বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও লইয়া আইছি। আজকে আমি আপনারা দেখাইমু আপনারা লেট্রিন গরো বইয়া কিলা এপ্লাই করতে পারবা, লেট্রিনের লাগিন জেলা ওয়াশরুমের লাগিন আপনারা কিলা গরো বইয়া এপ্লাই করতে পারবা, সরকারি লেট্রিন কিলা আপনারা এপ্লাই করতে পারবা। এপ্লাই করার পরে আপনার কোনো জাত দোকানও যাবা লাগতো না, কোনো জাত ওয়ার্কশপও যাবা লাগতো না, গরো বইয়া এপ্লাই করতে পারবা। আপনি আপনার মোবাইল দিয়া এপ্লাই করার পরে আপনারটা আপনার গরো আই যাইব। কিতা কিতা লাগে এপ্লাই করতে, কিলা এপ্লাই করা লাগে, যদি সে আপনারা বিস্তারিত জানতে চান আর আপনার মোবাইল দিয়ে আপনি নিজে এপ্লাই করতে চান, তে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই ভিডিওটা দেখার পরে আপনারা গরো বইয়া আপনারা লেট্রিন এপ্লাই করতে পারবা, কেউরের কাছে যাইতে লাগতো না। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিওটা তোলা লম্বা হইতে পারে। আপনারা ডিটেলসে আমি সম্পূর্ণ জিনিস বিস্তারিত আমি আপনারা বুঝাইয়া কইমু। এই ভিডিওটা দেখার পরে আপনারা নিজে এপ্লাই করতে পারবা। সবার পইলে আপনারা করবা কিতা, আপনারা গুগল ক্রোমটা ব্রাউজারটা অন করলিবা, ব্রাউজারটা অন করিয়া এনে সার্চ বারও আপনারা লেখবা স্বচ্ছ ভারত মিশন, আপনারা লিখে লইবেন, দেখতে পারবা আমার ইনো লেখা আছে। ও বলা আপনারা লিখে লইবা স্বচ্ছ ভারত মিশন, আপনারা এটা লিখে লইবা। লেখার পরে টিফা মারবা, টিফা মারার পরে ইনো একটা ওয়েবসাইট আইব, আপনারা দেখতে পাইবা। এই ওয়েবসাইটটাত আপনারা টিফা মারবা। একটা টিফা মারার পরে এইরকম ওয়েবসাইটটা খুলিয়া আইব। ইনো খুলিয়া আবার পরে আপনারা দেখতে পারবা অন্য একটা অপশন দেওয়া আছে, কালা কালারও তিনটা টান দেওয়া আছে খসুয়া জায়গাত। আপনারা এই তিনটা টানও আপনারা টিফা মারবা। ওনো দেখুন জানি, ওই দেখুন জানি আছে, এই তিনটা টানও আপনারা টিফা মারবা। টিফা মারার পরে ইনো আইব হয় একটা অপশন খুলিয়া, ইনো আপনারা করবা কিতা সিটিজেন কর্নার যে একটা অপশন আছে, এই অপশনটাত আপনারা টিফা মারবা। একটা টিফা মারার পরে ইনো আরও একটা অপশন আইব, ইনো আপনারা দেখতে পারবা একটা অপশন আছে অ্যাপ্লিকেশন ফর্ম ফর IHHL, এই অপশনটাত আপনারা টিফা মারবা। একটা টিফা মারার পরে আপনারা লগইনের অপশনটা খুলিয়া আই যাব। আমার এগুত নেট তোরা স্লো লাগি তোরা সময় মরে, তোরা আপনারা অপেক্ষা করবা, তোরা ধৈর্য ধরবা, আপনারা ডিটেলসে জানতে পারবা। ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ করলে আপনারা বেজান জিনিস ছাড়িয়া যাইবা কি, হয়তো বাদে ভুল হয়ে যেতে পারে, আপনারটা অ্যাপ্লাই না হইতে পারে। ইনো আবার পরে আপনারা করবা কিতা, আপনারা মোবাইল নম্বরটা দিলে বা মোবাইল নম্বরটা না দিলে আপনারা লগ ইন করতে পারতেন না। মোবাইল নম্বরটা দিবা যদি সে বেশি ভালো হইব, যদি সে আধার কার্ডে যে মোবাইল নম্বরটা আপনার দেবা, এই মোবাইল নম্বরটা আপনার যদি হয় থাকে তো এই নম্বরটা আপনারা দিলেই বা দিলে বেশি ভালো হইব। এই মোবাইল নম্বরটা দিয়েছি, মোবাইল নম্বরটা দেওয়ার পরে মোবাইল নম্বরটা দিবা, মোবাইল নম্বরটা দিবার বাদে দেওয়ার পরে এনে দেখতে পারবা আছে গেট OTP। আপনারা গেট OTP টিপা মারবা। গেট OTP টিপা মারার পরে আপনার মোবাইল নম্বর একটা দিছেন, এই মোবাইল নম্বরে একটা OTP আইব। OTPটা আপনি নিচে অন লিখতে লাগবো। যে আমি OTPটা লিখিলাই, OTPটা আবু আইছে না, OTPটা আই যাক, আবার পরে আমি লিখিলিম। নিচে অন দেখতে পারবা OTPর অপশনটা লেখবার জায়গা আছে, আপনারা এই জায়গাত OTP লেখবা। OTP লেখার পরে এই যে একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা নিচে আপনারা এই জায়গাত লিখতে লাগবো। নিচে এই জায়গাত দেখতে পারবা এন্টার সিকিউরিটি কোড, এই জায়গাত আপনারা ক্যাপচা কোডটা লেখবা। লেখিয়া নিচে অন দেখতে পারবা আছে খসুয়া কালারের সাইন ইন, সাইন ইনও আপনারা টিপা মারতে লাগবো। আপনারা সাইন ইনও টিপা মারবা। OTPটা আমার কিন্তু এখনো পর্যন্ত আইছে না, তোরা লেটর অপেক্ষা করবা। আপনারা ওটিপিটা আই গেছে, আবার পরে আপনারা করবা কিতা, ওটিপিটা অন লিখে লইবা। আমি ওটিপিটা দিলাইছি। ওটিপিটা দেবার পরে আপনারা ক্যাপচা কোড যেটা আছে, আপনারা জেলা ক্যাপচা কোড আছে সেম ওলা আপনারা লিখতে লাগবো। ওলা আপনারা ক্যাপচা কোডটা আপনারা লিখে লইবা। আমার ক্যাপচা কোডটা জেলা আছে ওলা আমি লিখে লই। আর বন্ধুরা, তোরা ব্যাকগ্রাউন্ডের সাউন্ড আইতে পারে, আপনারা ধ্যান দিবা না সাউন্ডের দিকে। এটা মানুষের মাটিতে দ্বারা মানুষ আসন। তে হঠাৎ টিপা মারার পরে আপনারা এইসব লেখার পরে সাইন ইনও টিপা মারি দিবা। সাইন ইনও টিপা মারার পরে আপনার ওয়েবসাইটটা লগ ইন হয়ে যাইব গিয়া। তে ওয়েবসাইটটা লগ ইন হয়ে যাও গিয়া, তোরা অপেক্ষা করেন জানি আপনারা। এই দেখুন জানি ওয়েবসাইটটা লগ ইন হয়ে গেছে। ওয়েবসাইটটা লগ ইন হওয়ার পরে যদি সে আপনারা অলরেডি অ্যাপ্লাই করা থাকে, তো আপনারা নাম দিরা সবগুলো আই যাব গিয়া। তো আপনারা করবা কিতা, এই জায়গাত দেখতে পারবা একটা অপশন আছে দেবা, তিনটা টান আছে, এই তিনটা টানও আপনারা টিফা মারবা। টিফা মারার আগে আমি আপনারা আরও একটা জিনিস হয়, যদি আপনারা এইলা সরু দেখতে লেখতে অসুবিধা হয়, তে আপনারা করবা কিতা, এই জায়গাত তিনটা ডট আছে, এই তিনটা ডটও আপনারা টিফা মারবা। তিনটা ডটও টিফা মারার পরে ইনো দেখতে পারবা একটা অপশন আছে ডেস্কটপ সাইট। আপনারা ডেস্কটপ সাইটে টিফা মারবা। ডেস্কটপ সাইটে টিফা মারলে একটা একবারে ছোটো হয়ে যাব কি, আপনারা সব কিছু ক্লিয়ার দেখতে পারবা, সব কিছু করতে পারবা। অন আপনারা এই সাইটে রাইট সাইডে এইটা টিফা মারবা। এইটা টিফা মারার পরে আপনারা ইনো দুই তিনটা অপশন দেখতে পারবা। আমি আপনারা জুম করিয়া দেখাই। এইটা যখন যেন তিনটা অপশন আছে, এই জায়গায় যদি আপনারা অলরেডি অ্যাপ্লাই করা থাকে, তে আপনারা নিচরটা টিফা মারবা। টিফা মারি আপনারা ডিটেলসগুলাই দেখতে পারবা। আর যদি সে অ্যাপ্লাই করা থাকে না, তে আপনারা নতুন অ্যাপ্লাই করতে, আমি দেখাই নতুন অ্যাপ্লাইয়ের বিষয় নিয়ে, তে আপনারা এই যার নিউ অ্যাপ্লিকেশন একটা টিফা মারবা। নিউ অ্যাপ্লিকেশনও টিফা মারার পরে অ্যাপ্লিকেশন ফর্মটা আই যাইব গিয়া। ফর্মটা আপনারা লিখতে লাগবো, এইরকম আইব, এইরকম একটা ফর্ম আইছে দেখতে পারবা। ইনো ফর্মটা আপনারা লিখতে লাগবো, ফিল করতে লাগবো। তো সবর পইলা ইনো হইল গিয়া আপনার স্টেট নেম ইন দেখতে পারবা, স্টেট নেম বাদে হইল গিয়া ডিস্ট্রিক্ট নেম, বাদে হইল গিয়া ব্লক লিখতে লাগবো, এরপরে হইল গিয়া পঞ্চায়েত নেম। তে আপনারা ইনো করবা কিতা, আমি আপনারা এক এক করিয়া দেখাইয়ার। হইল গিয়া স্টেট নেম আসাম ইনো সিলেক্ট করা আছে, বাদে হইল গিয়া ডিস্ট্রিক্ট। তে আপনারা ডিস্ট্রিক্টটা আপনারা লিখে লইবা। ডিস্ট্রিক্টটা আমি লিখে লই। আর ডিস্ট্রিক্টটা লেখার পরে আপনারা ব্লকটা লিখে লইবা। আপনারা যে একটা ব্লক আছে ব্লকটা আপনারা ইনো লিখে লইবা। তোরা অপেক্ষা করবা, ইলা যদি তোরা সময় মরে, তে নেটর বিষয় না তোরা সময় মরে, তোরা আপনারা ধৈর্য ধরে ধরে তোরা সময় অপেক্ষা করে করে আপনারা অ্যাপ্লাই করবা। যত সময় পর্যন্ত টিফা মারার পরে ব্লকর সারার নাম আইতো না, আপনারা অত সময় অপেক্ষা করবা। দেখুন যে টিফা মারার পরে তোরা সময় পরে ব্লকর সারার নাম আই গেছে। আমার ডিস্ট্রিক্টে যতটা ব্লক আছে ব্লকর নাম আই গেছে গিয়া। আমি আমার ব্লকটা টিফা মারি, ব্লকটা টিফা মারার পরে আইব গিয়া গাঁও পঞ্চায়েত। গাঁও পঞ্চায়েত টিফা মারার পরে আপনার যে একটা জিপি আছে, জিপিটার নাম আইব। তো আপনারা আপনারা জিপির নামটা আপনারা অন টিফা মারি দিবা। জিপির নাম লিস্ট আইব, লিস্ট আওয়ার পরে জিপির যে একটা নাম আছে, আপনার যে একটা জিপি আছে জিপিটা টিফা মারবা। টিফা মারার পরে নিচে আইব গিয়া ব্লক, সরি ব্লক নাই, এটা আইল গিয়া ভিলেজ। আপনার ভিলেজটা আপনার গাঁর নাম যে একটা আছে গাঁর নামটা আপনারা ইনো দিতে লাগবো, সিলেক্ট করতে লাগবো গাঁর নামটা। আমার ইনো তোরা সময় মরে নেট তোরা স্লো এর লাগিন তোরা সময় মরে, আপনারা তোরা অপেক্ষা করবা। তো ভিলেজটা এই ভিলেজটা আবার পরে আপনারা যে একটা গাঁও হইল গিয়া গাঁওটা আপনারা দিলাইবা, সিলেক্ট করে লিবা। গাঁওটা সিলেক্ট করার পরে নিচে আইসে গিয়া ফেরিবার ইনো আপনার হেবিটেশন নেম, হেবিটেশন নেমও ফেরিবার আপনার গাঁওটা আপনারা সিলেক্ট করে লিবা। গাঁওটা সিলেক্ট করার পরে আপনারা এরপরে নিচে দেখতে পারবা ইনো একটা অপশন আছে আধার কার্ডও যারা আপনার নাম, এই নামটা আপনারা লিখতে লাগবো। এই জায়গায় ইন দেখতে পারবা ইনো আছে name of the applicant as for Aadhaar card. আধার কার্ডও যেরকম আপনার নাম আছে সেম ওলা নামটা আপনারা এই জায়গাত এই বক্সটাত লিখতে লাগবো। নিচে আপনার আধার কার্ডের নম্বরটা লিখতে লাগবো। তাই আমি নামটা লিখিলাই। নামটা লেখার পরে এরপরে নিচে আছে আধার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বরটা অন দিতে লাগবো। তাই আমি আমার আধার কার্ডের নম্বরটা দিলাই। আধার কার্ডের নম্বরটা দেওয়ার পরে ইনো একটা দেখতে পারবা বক্স আছে, এই বক্সটাত আপনারা টিক মার্ক করবে। একটা টিফা মারবা, টিফা মারার পরে কচু হয়ে যাব, কচু মারার পরে এই নিচে আপনারা অনেক টিফা মারবা ভেরিফিকেশন, আধার কার্ড ভেরিফিকেশনের লাগে অনেক টিফা মারা লাগবে। টিফা মারার পরে আপনার আধার কার্ডও যে একটা মোবাইল নম্বর লিঙ্ক দেওয়া আছে এই মোবাইল নম্বরও একটা ওটিপি আইব, এই ওটিপিটা আপনারা দিতে লাগবো। ভেরিফিকেশনের টিফা মারার পরে একটা ভেরিফিকেশন হয়ে যাবে, গিয়ে ওটিপি লাগতো না, আমি কইছিলাম ওটিপি লাগবো, ওটিপি লাগে না। ভেরিফিকেশন ইনো হয়ে গেছে গিয়ে দেখতে পারবা ইনো নিচে আইছে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আইছে। এরপরে আপনারা করবা কিতা, আপনার ফাদার নেম, যে যার নামে অ্যাপ্লাই করা তার বাপর নাম ফাদার নেম ইনো লিখতে লাগবো। আমি আমার এই ডিটে ফাদার নেম লেখার পরে ইনো লিখতে লাগবো জেন্ডার, জেন্ডার ওয়েন্টার সব দেওয়া লাগবো। তাই আমি ফাদার নেমটা দিলাই। বাপর নাম লিখলি বা বাপর নাম লেখার পরে আপনারা ইনো সিলেক্ট করবা মেল না ফিমেল। তো মেল আমার একটা মেল লিখলিছি, বেটা না বেটি, বেটা হইলে মেল দিবা আর বেটি হইলে ফিমেল দিবা। ইনো বাদে হইল গিয়া ক্যাটেগরি। তো ক্যাটেগরিত আপনারা করবা কিতা এপিএল বা বিপিএল আপনারা সিলেক্ট করবা। এপিএল বিপিএল সিলেক্ট করার পরে সাব ক্যাটেগরি আইব। সাব ক্যাটেগরি টিপা মারার পরে আপনারা ইনো আইব জেনারেল নি, এসসি নি, এসটি নি। তো আপনারা যেটা হইল গিয়া কাস্ট, তো আপনারা কাস্টটা সিলেক্ট করে লিবা। তো আমি জেনারেল সিলেক্ট করি। জেনারেল সিলেক্ট করার পরে আপনারা এই নিচে করতে লাগবো কিতা, এরপরে আছে ইনো আধার কার্ড, আধার কার্ড ইনো সিলেক্ট করা আছে। আধার কার্ডের নম্বরও আপনারা হইলে দিলেইছেন ইনো দেওয়া আছে। তো আপনারা ইনো করবা কিতা, আপনার মোবাইল নম্বরটা অন্য আপনারা দিলাইবা। আমি আমার মোবাইল নম্বরটা দিলাই। মোবাইল নম্বরটা দেবার পরে আপনারা নিচে দিতে লাগবো, আমি নিচে কই আর আপনারা নিচে লাগবো ইমেল আইডি। ইমেল আইডি যদি তাকে তো দিলা, তাকে নাতে তো নাই। ইনো আপনারা অ্যাড্রেসটা লেখি আপনারা দিতে লাগবো। তো আমি অ্যাড্রেসটা লেখিলাই।
অ্যাড্রেসটা লিখে লিবা। অ্যাড্রেসটা লেখার পরে এরপরে ওই লগে নিচে ইন ওই লগে ব্যাংক ডিটেলস। আপনারা ইনো পইলা ব্যাংকর IFC কোডটা আপনারা দিতে লাগবো। ব্যাংকর IFC code যেটা, IFC কোডটা আপনারা পইলা দিলাইবা। আমি আমার ব্যাংকর ডিটেলসটা লিখিলাই। ব্যাংকর IFC কোডটা অন লেখবা। ব্যাংকর IFC code লেখার পরে সব ব্যাংকর ডিটেলস অন I যাব গিয়া অটোমেটিক। আবার পরে আপনারা নিচেই না দেখতে পারবা দুইটা বক্স আছে, এই দুটা বক্স আপনারা ফার্স্টে দিবা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, পরে এর ফিরিবার দিবা আপনারা কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নম্বর। তো আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটাই আপনারা অন দিতে লাগবো। আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা লিখিলাই। ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা আপনারা লিখে লিবা। ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা লেখার পরে আপনারা নিচে একটা অপশন দেখতে পারবা, scan first page of passbook. আপনারা ব্যাংকর যে অ্যাকাউন্ট নম্বরটা ওনার দিছেন, এই অ্যাকাউন্ট নম্বরের এই অ্যাকাউন্ট বইয়ের আপনারা ফটোটা ফার্স্টর পেজের যে একটা নাম আছে, ফটো আছে, অ্যাকাউন্ট নম্বর আছে, একটা ফটো মারিয়া 200 কেবির তলে হইতো, 200 কেবির তলে হইতো সাইজ, এটাত আপনারা ক্লিয়ার করে ফটো মারিয়া আপনারা আপলোড করতে লাগবো অন আপনারা পাসবুকটা। আমি আমার পাসবুকটা আপলোড করিলাই। পাসবুকটা আপনারা এইরকম ইনো আপলোড করিলি বা আপলোড করার পরে আপনারা করবা কিতা, নিচে দেখতে পারবা একটা অপশন আছে অ্যাপ্লাই। আপনারা করবা কিতা, এই অ্যাপ্লাই অপশনটা টিপা মারি দিবা। অ্যাপ্লাই টিপা মারার পরে আপনারা একটা অ্যাপ্লাই করা আছে, অ্যাপ্লাইটা আপনারা ওই যাইব গিয়া। যদি সে কোনো কিছু লাগে তে আমি আপনারা কইয়া তোরা অপেক্ষা করবা, তোরা সময় মরব। এই দেখুন জানি ইনো হয়ে গেছে গিয়া, সাকসেসফুলি অ্যাপ্লাই হয়ে গেছে গিয়া। ইনো আপনারা দেখতে পারবা সাকসেসফুলি অ্যাপ্লাই হয়ে গেছে গিয়া। আর ইনো আপনারা দেখতে পারবা যে একটা অ্যাপ্লিকেশন নম্বর আছে, অ্যাপ্লিকেশন নম্বরটাও আই গেছে গিয়া। ইনো ও দেখুন জানি আপনারা করবা কিতা, একটা স্ক্রিনশট মারিয়া রাখি লইবা। তো আপনারা এই যে একটা যেন অ্যাপ্লাই যাওয়া আছে, নম্বর আছে, এই নম্বরটা যে অ্যাপ্লিকেশন নম্বরটা যে আপনারা ট্র্যাক করতে পারবা আপনারটা হইছে নি না হইছে না। এইরকম আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন জানি সাকসেসফুল হয়ে গেছে গিয়া অ্যাপ্লাই। এরকম আপনারা অ্যাপ্লাই করে লইবা। অ্যাপ্লাই করলে আপনারা ঘরে বই অ্যাপ্লাই করতে পারবা, কোনো জায়গায় দোকানও যাবা লাগতো না, কোনো জায়গায় যাবা লাগতো না, ঘরে বই আপনারা লেট্রিনের লাগিন অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লেট্রিনটা আই যাইব গিয়া। আবার পরে আপনারা যেটা সাকসেসফুল হয়ে যাব, সাকসেসফুল লাগিন হয়তো ভেরিফিকেশন কেলে লাগিন আপনার ঘরের মানুষ আইতে পারেন, আপনারা এরিয়াটা দেখাই লিবা, ভেরিফিকেশনের লাগিন অ্যাপ্লাইটা দিলেই বা পঞ্চায়েতের কাছে আইতে পারে ভেরিফিকেশনের অ্যাপ্লাইটা। আপনারা যদি সব ভেরিফিকেশনের লাগিন খুঁজাইন তো ভেরিফিকেশনটা দিলেই বা। আর আপনার অ্যাকাউন্ট যেটা দিছেন এই অ্যাকাউন্টও আপনার পয়সা আই যাইব গিয়া। আপনারা কিলা চেক করতে পারবা, চেকটাও আমি আপনারারে দেখাইলাই। আপনারা অন করবা কিতা, এই তিনটা ডট আছে যেন সাইডে, বাউ সাইডে, এই তিনটা ডটও আপনারা টিপা মারবা। এই তিনটা ডটও টিপা মারিয়া ইনো দেখতে পারবা একটা অপশন আছে নিচেরটা ভিউ অ্যাপ্লিকেশন, ভিউ অ্যাপ্লিকেশনও আপনারা টিপা মারবা। ও জায়গা টিপা মারিয়া লগ ইন করিয়া ও জায়গা টিপা মারবা। টিপা মারার পরে আপনারা যে একটা অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই ডিটেলসটা আই যাব গিয়ে। এনে দেখতে পারবা ও মাত্র অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই নম্বরটা আই গেছে গিয়া, ডেটটা অন I গেছে গিয়া, টাইমটা আই গেছে গিয়া। অন দেখতে পারবা আছে ট্রাক স্টাডিজ। তো আপনারা করবা কিতা, ট্রাক স্টাডিজ ও আপনারা অন টিফা মারবা। অন টিফা মারার পরে আপনারটা আইসে নি, রিজেক্ট হইছে নি, ওয়ান নি নানি আপনারা দেখতে পারবা। অন টিফা মারলে ও দেখুন জানি ইনো আই গেছে গিয়া ট্রাক অ্যাপ্লিকেশন। ইনো দেখতে পারবা জিনিসটা পুরা আপনারা দেখতে পারবা। অন এক এক করিয়া গরগুন বদলিব, যে সময় অন I যাব সাকসেসফুল, আপনারটা পুরো হয়ে যাব, আপনারা ইনস্টলেশন দেওয়া হয়ে যাব, পয়সা আইয়া আপনার লগত হামাই যাইব গিয়া। ওলা আপনারা অ্যাপ্লাই করতে পারবা ঘর বইয়া, কোনো যার দোকানও যাবা লাগতো না। আমি লাইভ আপনারা অ্যাপ্লাই করিয়া দেখাইছি, কোনো যার ডুপ্লিকেট করছি না, আমি আমার অ্যাপ্লাই করিয়া দেখাইছি। ওলা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্লাই করিয়া আপনারা যেটা আছে ওয়াশরুম বা আপনারা লেট্রিন হয়, লেট্রিনটা অ্যাপ্লাই করিয়া রাখতে পারবা, আপনার অ্যাকাউন্টটা ইয়া টাকা হামাইবা। যদি চাই আপনার এই ভিডিওটা ভালো লাগে তে আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করিয়া যাইবা আর ভিডিওটা শেয়ার করবা আপনারা বন্ধু বান্ধবর কাছে, তারাও এই জিনিসটা দেখিয়ে তারা নিজস্ব অ্যাপ্লাই করতে পারবা। যদি চাই আপনারা অন্য কোনো জিনিসের বিষয় নিয়ে জানতে চান বাংলা ভাষায়, তে আপনারা নিচে কমেন্ট করিয়া কইবা, অবশ্যই আমি ভিডিও বানাইবার চেষ্টা করুম, ভিডিও বানাই আপলোড করুম, আপনারা দেখতে পাইবা। আজকাল লাগে ভিডিও এগু অন শেষ করলাম, তে দেখা হইব পরের ভিডিওত।